আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলা দিয়ে রুই মাছের রেসিপি। গরমে তৃপ্তি করে খাওয়ার মতো একটা মজাদার রেসিপি। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন রান্নাটা করে ফেলি। তো এখন রান্না করার জন্য চলে এসেছি আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে আবার গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা রুই মাছের পিসগুলো। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। উল্টিয়ে পাল্টিয়ে রুই মাছের পিসগুলোকে ভেজে নিব। এক পাশে একটু শক্ত হওয়ার পরে উল্টিয়ে দিয়েছি। তারা এভাবে আমি একটু কড়া করে মাছটাকে ভেজে নিব। আর আমি চার পিস দিয়ে আজকে রান্নাটা করতেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে মাছগুলো কম বেশি করে দিয়ে নেবেন। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপরে এখন আমি দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। তো এখানে আদা রসুন নিয়েছি হাফ চা চামচ করে, এক চা চামচ স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। পানির সাথে মিশিয়ে একবারে দিয়ে নিয়েছি, এতে করে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা কলাগুলো। আর কলাগুলো কেটে আমি লবণ হলুদ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি আর মাঝে মধ্যে একটু উল্টিয়ে দিচ্ছি। তো মশলাটা লেগে যাচ্ছে। এখন আমি অ্যাড করে দিব একটু পানি। পানিটা দিয়ে আবার কষিয়ে নিব। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনাটা দিয়ে নিচ্ছি। কলাগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি একটু ঝোল রাখবো, তো সেজন্য পানিটা একটু বেশি করে দিয়ে নিচ্ছি। আপনারা ঝোলের উপর ভিত্তি করে পানিটা দিয়ে নেবেন। পানিটা দিয়ে সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এতে করে মশলাটা মাছের ভিতরে ঢুকবে। তারপর ঢাকনা দিয়ে আমি চুলা আঁচটা হাই হিটে রেখে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে তারপর চুলার আঁচটা একদম লো আঁচে করে দিব। আর এই পর্যায়ে এসে লবণটা একটু দেখে নিচ্ছি, লবণটা পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। তো পাঁচ মিনিট পর আপনাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে কাঁচকলা দিয়ে মাছের ঝোলের রেসিপি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।